আজ আপনাদের জন্য তাণ্ডব সিনেমার অসাধারণ কিছু movie মিস্টেক নিয়ে হাজির হয়েছি। মানে ভাই, এটা movie না, একেবারে বিনোদনের ফাইটার প্লেন। চলুন দেখি পরিচালক আমাদের লজিকের কপালে কতটা কাঁচামরিচ বুলাইছেন। মিস্টেক নাম্বার 1, সিনেমার শুরুতেই দেখা যায় শাকিব খান তার সাঙ্গুপাঙ্গ মানে লোকাল মারপিট এক্সপার্ট টিম নিয়ে ঢুকছে এক বিশাল টিভি চ্যানেলে হামলা করার জন্য। ভাই, এটুকু তো বুঝি, নায়ক মানেই পাওয়ারফুল, কিন্তু একটা দেশের জাতীয় চ্যানেল যার ভেতরে বসে আছেন মন্ত্রী সাহেব, সরাসরি স্টুডিওতে গিয়ে একজন মন্ত্রীকে গুলি করে মেরে ফেললো। ভাই, এটা তো সিনেমা না, এটা তো call of duty Bangla edition. দেশের পুলিশ, র্যাব, বিজিবি সবাইকে তখন বড় পর্দার সামনে দাঁড়িয়ে টিকটক বানাচ্ছিল নাকি? এই 10 থেকে 12 জন লোক পুরো রাষ্ট্রযন্ত্র ফাঁকি দিয়ে মন্ত্রীকে মারলো। মানে সিনেমা না, জাদু দেখাইলো পরিচালক। জাদু নাম্বার 2, ও সরি, মিস্টেক নাম্বার 2। সাকিব ভাই গ্রাম থেকে শহরে চাকরির আশায় ছুটে এসেছেন। একের পর এক ইন্টারভিউ দিতে যাচ্ছেন বারবার, কিন্তু মামা খালুর অভাবে কোথাও চাকরি পাচ্ছেন না। ভাই, এই সমস্যাটা কপি পেস্ট করা 90 দশকের স্ক্রিপ্ট থেকে।
আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি।
আরেকটু শোনেন, হঠাৎ একটা চাকরির মেল চলে আসে সাকিব ভাইয়ের কম্পিউটারে। ভাই তো খুশিতে একেবারে নাচানাচি শুরু। বাসায় সবাইকে ফোন করে জানায়
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো?
ওই একটা পোস্টের জন্য আমি একটা মোটা অঙ্কের টাকা পেতাম।
চাকরিটা হয়ে গেছে। কিন্তু ট্র্যাজেডি সিন এখান থেকেই শুরু। চাকরিতে জয়েন করতে গিয়ে শুনে ভাই মেলটা ভুল করে আপনার কাছে চলে গেছে। সাকিব ভাই তো হতাশ হয়ে দরজা দিয়ে বের হচ্ছিলেন। তারপর এক অফিস স্টাফ ফিসফিস করে বলল, ভাই আসলে চাকরিটা আপনারই হয়েছিল, কিন্তু একজন মোটা অঙ্কের ঘুষ দিয়ে সেটা নিয়ে নিয়েছে। মানে ভাই, সিনেমায় দুর্নীতি এমনভাবে দেখাইছে, ভাবছি অস্কারও আবার ঘুষ দিয়ে দিতে হবে।
বলো কি?
মিস্টেক নাম্বার 3, সাকিব ভাই একা, সামনে 100 জন দুষ্কৃতিকারী, আর সাকিব ভাই একাই সবাইকে শেষ করে দিল। সব গুলি গিয়ে খালি বিলেনের গায়েই লাগলো, আর বিলেনরা 100টা গুলি করলো, একটাও সাকিব ভাইয়ের গায়ে লাগলো না। কি হ্যান্ডসাম গুলি, নিজে থেকেই এড়িয়ে যাচ্ছে নায়ককে। বুলেটও যেন জানে সাকিব ভাইয়ের গায়ে লাগলে কেরিয়ার শেষ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মিস্টেক নাম্বার 4, গোলাগুলির শেষ পর্যায়ে শেষমেশ সাকিব ভাইয়ের গুলিও শেষ। সেই মুহূর্তে আরেকজন এলো গুলি করতে। সাকিব ভাই নিজের খালি বন্দুক ওকে ধরিয়ে দিল, আর ওর লোডেড বন্দুক নিয়ে ফাটা ফাটা গুলি চালিয়ে দিল। মানে ভাই, এটাকেই বলে ডাইরেক্টর লেভেলের কল্পবিজ্ঞান। কি বুদ্ধি ভাই, আইনস্টাইনও ভাবছে এটা তো আমার থিওরিতেই ছিল না। বাংলা সিনেমা মানেই ম্যাজিক, ডিরেক্টর পারেও ভাই। তো গায়েস, কোন নাম্বার মিস্টেকটা দেখে সবচেয়ে বেশি হেসেছেন কমেন্টে জানাতে বলবেন না। আর এমন movie মিস্টেক পেতে চাইলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে আমাদের ফানি পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমরা movie দেখি লজিক খুঁজতে না, হাসতে।